বহরমপুরের ফোর স্টার হোটেল গোল্ডেন রিট্রিটের জাফরান রেস্টুরেন্টে শীতে এই উৎসবের মরশুমে চলছে কাবাব ও বিরিয়ানির স্পেশাল ফেস্টিভ্যাল। মুরগ মুসাল্লাম, নাল্লি বিরিয়ানি, কলকাতা স্টাইল বিরিয়ানি, টাঙ্গি কাবাব, শামি কাবাব, রেশমি কাবাব, ফিরনি, নান সহ বিভিন্ন অথেন্টিক নর্থ ইন্ডিয়ান কুইজিনের স্বাদ নেওয়ার এই ফেস্টিভ্যাল ডিসেম্বর মাস জুড়ে চলবে। সকলকে স্বাগত জানিয়ে food and beverage manager Ankush Das জানালেন, শুধু জাফরানের কাবাব ফেস্টিভ্যাল বা গ্লোবাল অ্যালির ড্রাগন ফেস্ট নয়, ভোজন রসিকদের জন্য রয়েছে আরও অনেক চমক। কি বলেছেন তিনি, আমরা দেখব।
নমস্কার, আমি অঙ্কুশ দাস, আমি ফুড অ্যান্ড বেভারেজ ম্যানেজার। সবার প্রথমে গোল্ডেন রিট্রিটের তরফ থেকে SABSAMAY TV জানাই অনেক অনেক অভিনন্দন। আজকে আমরা এসেছি জাফরান রেস্টুরেন্টে। তো আমরা দেখে নিচ্ছি আজকে জাফরান রেস্টুরেন্টের ভেতরে কি কি চলছে, কারণ এটা হচ্ছে ফেস্টিভ্যাল সিজন। এই সিজনে কিন্তু গোল্ডেন রিট্রিট নিয়ে এসছে বহরমপুরবাসীর কাছে অনেক নতুনত্ব খাবারের আইটেম। তো আমরা আগের একটা এপিসোডে দেখেছিলাম কিছু চাইনিজ ফেস্টিভ্যালের আইটেম, এবার আমরা এসেছি টোটালি নর্থ ইন্ডিয়ান ফুডের ওপরে বিভিন্ন রকম আইটেম নিয়ে। তো চলুন আমরা দেখে নিই ভেতরে জাফরানের ভেতরে কি কি চলছে। আসুন, আমরা চলে এসেছি জাফরানে। এটা আমাদের স্পেশালিটি রেস্টুরেন্ট। এখানে কিন্তু প্রতিটা মাসে আমরা নতুনত্ব কিছু আইটেম আপনাদের কাছে তুলে ধরি। তো এইবার আমরা নিয়ে এসেছি কাবাব এবং বিরিয়ানি, দুটোর ওপরে একটা ফেস্টিভ্যাল। তো আসুন ভেতরে দেখে নিচ্ছি কি কি আছে। এটা গোল্ডেন রিট্রিটের সেকেন্ড ফ্লোরে Zafran restaurant, speciality for North Indian cuisine. এই যে দেখতে পাচ্ছেন এখানে যত আমরা বলেছি যেটা কাবাব এবং বিরিয়ানি, এর ওপরে একটা ফেস্টিভ্যাল চলছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম আইটেম রয়েছে যেগুলো কিন্তু টোটালি ইউনিক, এবং বহরমপুরে কিন্তু এইসব আইটেমগুলো পেতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে গোল্ডেন রিট্রিট হোটেলে। এইখানে একটা আইটেম আমি দেখাচ্ছি, এটাকে আমরা বলছি মুরগ মুসাল্লাম। এটা কিন্তু একটা হোল চিকেন, পুরো চিকেনটাকে তন্দুরে ভালোভাবে কুক করা হয় এবং একটা গ্রেভির সাথে এই জিনিসটা সার্ভ করা হয়ে থাকে। বিরিয়ানি অনেক ভ্যারাইটি আছে, আজকে আমি সব বিরিয়ানি দেখাতে পারছি না, তবে যেটা আমাদের যেটা সবথেকে বেশি চলে একটা হচ্ছে নাল্লি বিরিয়ানি। এটা দেখতে পাচ্ছেন মাটনের দুটো নাল্লি পিস উইথ আলু। এটা কিন্তু টোটালি নর্থ ইন্ডিয়ান অথেন্টিক। আপনারা বহরমপুরে তো অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছেন, এই বিরিয়ানিটা একবার এসে ট্রাই করবেন। এরপরে রয়েছে কলকাতা স্টাইল বিরিয়ানি, যেটাতে একটা ডিম থাক, দু পিস চিকেন থাকছে, এটিও যথেষ্ট।
স্ন্যাক্সে আপনারা দেখতে পাচ্ছেন টাংড়ি কাবাব তিন পিস থাকছে। একটা মাটনের নতুন আইটেম দেখতে পাচ্ছেন, এটাকে আমরা বলছি শামি কাবাব। এটা কিন্তু পুরো বোনলেস কিমা দিয়ে তৈরি হচ্ছে। এরপরে একটা চিকেনের দেখতে পাচ্ছেন রেশমি কাবাব, এটা বোনলেস পিস থাকছে ছটা। ডেজার্টে কিন্তু একটা দারুণ আইটেম পেয়ে যাচ্ছেন, ফিরনি। এটা অবশ্যই ট্রাই করবেন যখন আপনারা মেইন কোর্স কমপ্লিট করবেন, শেষে কিন্তু এই ফিরনিটা না হলে আপনারা পুরো টেস্টটা বুঝতে পারবেন না। এবং নানের চেহারাটা দেখছেন আপনারা, এত বড় একটা নান, গার্লিক নান। এছাড়াও কিন্তু মেনুতে প্রচুর প্রচুর আইটেম রয়েছে। এখানে ভেজ, নন ভেজ সব কিছু আইটেম পেয়ে যাবেন, কাবাব, বিরিয়ানি, প্রচুর প্রচুর আইটেম রয়েছে। তো আমাদের এইসব আইটেমগুলো শেফরা আছেন এর পেছনে। তো একজন আছেন আমাদের মধ্যে শেফ, আপনি একটু কিছু বলবেন এই বিভিন্ন রকম আইটেমগুলো আপনারা প্রেজেন্ট করছেন বহরমপুরবাসীর কাছে গোল্ডেন রিট্রিটের পক্ষ থেকে, তো কিছু একটু বলুন আপনারা এই ফেস্টিভ্যালটা কতদিন চালাচ্ছেন? আমি যেহেতু শুনেছি এটা মনে হয় এক মাসের জন্য চলছে, তো এই পুরো ডিসেম্বরটা আমরা এই কাবাব ফেস্টিভ্যালটা করছি, তাই তো? তো একটু কিছু ডেসক্রাইব করুন।
আমরা এক মাস চালানোর কথা বলা হয়েছে, কিন্তু এবার গেস্টের চাহিদা থাকলে সেটা আমরা টাইমটা অবশ্যই বাড়িয়ে দেবো।
অবশ্যই অবশ্যই গেস্টের চাহিদা অবশ্যই হবে, এত সুন্দর আইটেমগুলো আপনারা দিচ্ছেন যেহেতু। তো আমি সবাইকেই বলবো বহরমপুরবাসীকে অবশ্যই আসুন, এই ডিসেম্বর মাসটা ফেস্টিভ্যাল সিজন, এই ফেস্টিভ্যাল সিজনে আপনারা আসুন এবং গোল্ডেন রিট্রিটের সেকেন্ড ফ্লোরে জাফরান বলে যে রেস্টুরেন্টটা আছে সেখানে এসে এই বিভিন্ন রকম কাবাব, বিরিয়ানি এই আইটেমগুলো অবশ্যই ট্রাই করবেন। এই ডিসেম্বর মাসটা কিন্তু ফেস্টিভ্যাল সিজন, তাই গোল্ডেন রিট্রিট কিন্তু এই প্রতি মাসে আমরা যে নতুন নতুন এক একটা ফেস্টিভ্যাল করছি, তো এইটা যেমন একটা চলছে, আপকামিং যেগুলো রয়েছে তার মধ্যে আছে ক্রিসমাস। ক্রিসমাসে কিন্তু আমাদের কাছে একটা আনলিমিটেড বুফে থাকছে গ্লোবাল অ্যালে রেস্টুরেন্টে, ওপেন রেস্টুরেন্ট একটা আছে, সেখানে আমাদের বিভিন্ন রকম আইটেম থাকছে। নেক্সট চলে আসছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, থার্টি ফার্স্টে আমাদের ব্যাঙ্কোয়েট হলে একটা প্যাকেজ রেডি করা হয়েছে, যেটা থার্টি ফার্স্ট নাইটে আমরা চালাবো। এবং নেক্সট জানুয়ারিতে একটা ভালো ফুড ফেস্টিভ্যাল হবে, যেটা বহরমপুরে কিন্তু কোথাও হয়নি, সেটা হচ্ছে ধাবা ফুড ফেস্টিভ্যাল। এটা আমরা ওপেন লনে ফুড ফেস্টিভ্যালটা করব, ধাবা ফুড ফেস্টিভ্যাল। তো আপনাদের আমরা এটাই বলবো যে আমরা যেহেতু এই প্রতিটা মাসে একটা একটা করে ফেস্টিভ্যাল করছি, তো বহরমপুরের যত গ্রাহক আছে তারা অবশ্যই আসবেন এবং গোল্ডেন রিট্রিটের এইসব ফেস্টিভ্যালগুলো এনজয় করবেন।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.